সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। আর আমার সামনে কিন্তু খুবই সুন্দর সুন্দর খামার উপযোগী কিন্তু ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ। আর ছোট বড় মাঝারি সব সাইজের কিন্তু গরুগুলো রয়েছে। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু গরুগুলো থাকে এই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে ষাঁড়গুলো, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের যে গরুগুলো, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর চাহিদা সম্পূর্ণ যে গরুগুলো সেগুলো কিন্তু থাকে। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে কেমন, বয়সে কেমন বিস্তারিত জানাবো দর্শক। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। চলুন আগে আমরা শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া হাটের কি অবস্থা?
হাটের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো, বেচা কেনা শুরু হয়েছে, একটা বউনিও আল্লাহ দিছে, একটা বউনিও করেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গরু কয়টা দেখাতে পারবো আজকে দর্শকদের?
আহ, গরু এখন বর্তমান সাতটা আছে, সাতটা দেখাও।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তার মানে আমরা সাত পিস গরু ষাঁড় বাচ্চা দেখাইতে পারবো।
হ্যাঁ
সবগুলো তো খামার উপযোগী থাকবে।
হ্যাঁ, সবগুলা খামার উপযোগী।
আচ্ছা আচ্ছা। তো দর্শক লক্ষ্য করবেন যে গরুগুলো কিন্তু আমার সামনে উপস্থিত রয়েছে, আর সবগুলোই কিন্তু খামার উপযোগী গরু দর্শক। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো চলুন দেরি না করে দর্শক আপনাদের উদ্দেশ্যে গরুগুলো আমরা দেখানো শুরু করে দিই। আর ভাই, এই যে এক নম্বরে যেটা রাখছেন,
এটা তোমার অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালার একটু ক্রস আছে।
আচ্ছা, অস্ট্রা অস্ট্রালের সাথে শাহিওয়ালের ক্রস,
হ্যাঁ, নাভিটা দেখাও কত সুন্দর।
নাভিটা একদম সেম শাহিওয়াল,
হ্যাঁ, মাথার সাইজটা কত সুন্দর, কম্বল আছে, ঠিক আছে?
আবার গলা কম্বলও আছে
হ্যাঁ, সবই আছে। খুব মানে একটা
দর্শক,
পছন্দফুল একটা বাচ্চা, ঠিক আছে। মাজার শেপটা অনেক চওড়া, হ্যাঁ বেশ ভারী মাজার গরু।
বেশ ভারী রয়েছে। আবার আসলে অনেকে হয়তো প্রথমবার দেখাতে মনে করতে পারে মানে মহিষের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পারবে, কারণ এর যে নেজ, নেজের যে সাইজটা একদম সেম মহিষের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা। দেখো একটা বাছুর গরু হিসাবে লেজের যে সাইজ, ঠিক আছে, এই যে পায়ের গিরাগুলা, হ্যাঁ মানে মহিষের বাচ্চার মতোই হয়ে গেছে।
জি আচ্ছা, বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স তোমার ওই নয় থেকে সাড়ে নয় মাস।
নয় মাস থেকে সাড়ে নয় মাসের মধ্যেই।
হ্যাঁ, এর মধ্যে।
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আর সত্তর হাজার। আচ্ছা, কথা বলার কি জায়গা থাকবে ভাই?
হ্যাঁ, জায়গা থাকবে।
দর্শক লক্ষ্য করবে, বাচ্চাটার কিন্তু দামটা চাওয়া হলো সত্তর হাজার। আচ্ছা, তো তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটার কি জাতের ভাইয়া?
এটা একটা অস্ট্রেলিয়ান গরু।
এটা একদম অস্ট্রাল গরু, এটাতে শাহিওয়ালের মিক্স নাই।
এসব গরুগুলা খাওয়ায় খাওয়ায় কাবু ছিল, একবারে ডাইরেক্ট অস্ট্রেলিয়ান গরু, কোনো
হ্যাঁ কিন্তু ভাই খাওয়াই কাবু হতে পারে, কিন্তু ফ্রেমটা তো সুন্দর, আবার মাথার শেপটাও দেখতে পাচ্ছি সুন্দর।
হ্যাঁ, ফ্রেমটা অনেক সুন্দর আছে। ফ্রেম মাথা শেপ যে মাথাটা কত চওড়া, মানে
মানে শুধু এগুলো নিয়ে এখন যত্ন করতে হবে।
শুধু যত্ন করতে হবে এখানে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়সটা আনুমানিক কেমন হবে ভাই?
এই গরুটা বয়স মাস দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস হবে। আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় তো সেক্ষেত্রে কেমন দাম পড়তে পারে ভাইয়া?
এটার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। মানে কথা বলার কি জায়গা থাকবে?
হ্যাঁ অবশ্যই জায়গা আছে।
আচ্ছা, তো এটা আমরা একটু সাইড করে দিই ভাই। পরবর্তীতে সাদা এবং কালোর মধ্যে আবৃত খুবই চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের কিন্তু খুব চমৎকার একটা ষাঁড় বাচ্চা, আপনারা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো দেখবেন মোটা মোটা রয়েছে, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ
আহ বাচ্চাটার বয়সটা ভাইয়া?
এটা বয়স তোমার সাড়ে আট থেকে নয়।
সাড়ে আট মাস নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম পড়বে এই গরুটা?
এটার দাম পড়বে সত্তর হাজার।
সত্তর হাজার। কথা বলার জায়গা থাকবে?
হ্যাঁ অবশ্যই জায়গা থাকবে।
আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, এই গরুটা খুবই নাদুস নুদুস একটা গরু, মানে দেখেই বোঝা যাচ্ছে হয়তো তার মানে মায়ের দুধটা সে বেশি পাইছে, কারণ বয়সটা তো হয়তো তেমন বেশি না।
খুবই নাদুস নুদুস গরু। হ্যাঁ খুব বেশি পাইছে। এটার বয়স তোমার নয় থেকে সাড়ে নয় মাস বয়স।
হ্যাঁ, এই জন্যই বললাম আর কি যে মায়ের দুধটা বেশি পাইছে, কারণ একটা গরুর মাজা, তারপরে মানে গর্দান, পায়ের গিরা, এটা দেখলে বোঝা যায় যে সে কতটুকু দুধ পাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ দুধ পাইছে। আর কেমন মানের গরু সে।
কারণ যে গরু, জি, আর কারণ যে গরুগুলো আপনার বিভিন্ন হাটেই শুধু ঘোরাঘুরি করে সেগুলো আসলে যত্ন পায় না, আর যেগুলো গৃহস্থ বাড়ির গরু হয় সেগুলো যত্ন পায় আর কি।
হ্যাঁ না না যত্ন। আমার গরু ম্যাক্সিমাম দশটা থাকলে আটটায় গৃহস্থ বাড়ির গরু থাকে।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন ভাইয়া?
এই তো তোমার সাড়ে আট থেকে নয় মাস হবে বয়স।
সাড়ে আট মাস নয় মাস।
হ্যাঁ,
আচ্ছা, ক্রেতা ভাই বা দর্শক ভাইদের জন্য কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার। আমরা একটু এই সাইড থেকেও দেখাই দিই। ছিয়াত্তর হাজার টাকা দাম পড়বে দর্শক। বেশ ভারী মাজার গরু, এমন গরু কিন্তু খুবই কম পাওয়া যায় আর কি। আচ্ছা, তো পরবর্তীতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি,
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান,
এটার মাথাটা তো খুবই চমৎকার ভাই, আপনি একটু সামনে গিয়ে আবার মাথাটা একটু টান দেন।
খুবই চমৎকার। দেখি এই যে মাথাটা দেখাও, অনেক সুন্দর একটা মাথাটা, পুরোটা মাথা সাদা।
দর্শক এই যে মাথাটা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ, টকটকে গোলাপি ঠোঁট, শিংটা পর্যন্ত সাদা।
হ্যাঁ হ্যাঁ, শিংটা পর্যন্ত গোলাপি।
ভাই এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু কালো কালারটা একটু বেশি আসছে।
আচ্ছা, কালোর অংশটা বেশি, আসলে এটা বলা যাবে না কারণ আল্লাহ তাআলার সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ তারপরেও অরিজিনাল যে জাতটা সেটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তো এই গরুটার কেমন দাম রাখবেন ভাইয়া?
এই গরুটার দামও পড়বে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। তো আগে ভাই আগের তুলনায় কি দাম কম না?
আসলে এই এইসব গরুগুলা, হ্যাঁ দাম এখন বর্তমানে অনেক কম। এসব গরুগুলা তোমার এক দেড় মাস আগে মনে করো পঁচাশি হাজার বিক্রি করেছে সব গরুগুলা। অবশ্য দর্শক ভাইরা দেখছে আমি পঁচাশি ছিয়াশি নব্বই দাম চাইছে যেসব গরু, এসব গরুগুলাই কিন্তু এরকম দামে বিক্রি হয়েছে আগে, ঠিক আছে।
জি জি।
কিন্তু এখন বাজারটা কম হওয়ার কারণে কিনাও কম, বিক্রি দামও কম, ঠিক আছে, বিক্রিও কম।
আচ্ছা, এরপরেও এটা কি একদম থাকবে যে দামটা বললেন?
না কোনোটাই একদম থাকবে না, প্রতিটা গরু তো আমি কিছু কমাইতে পারবো, কোনো গরুতে একদম নাই আমার।
আচ্ছা, পরবর্তীতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ দেখ, এটা একটা খুব ভালো নাদুস নুদুস বাচ্চা।
এই গরুটা চিকচিক করছে ভাইয়া, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটাও অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের মানে হালকা ক্রস আছে।
অস্ট্রেলিয়ার সাথে শাহিওয়ালের হালকা ক্রস আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
আর গরুটা কি সুস্থ সবল আছে ভাইয়া? আচ্ছা, যে দর্শক ভাই নিবে সে দরকার হয় আপনার এখানে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই বা যদি ক্রেতা ভাই নিতে চান, এই গরুটার কেমন দাম রাখবেন?
গরুটার দাম পড়বে আশি হাজার টাকা।
আচ্ছা, এখানে কি কথা বলার জায়গা থাকবে ভাই?
হ্যাঁ, অবশ্যই কথা বলার জায়গা আছে।
আচ্ছা, আর এই যে প্রত্যেক দিন আপনার, মানে প্রত্যেক দিন না তো প্রত্যেক সপ্তাহে মানে এক মানে দুইটা তিনটা বড় থাকে ভাইয়া, আজকে একটা বড় দেখতে পাচ্ছি, আর কিন্তু প্রত্যেক সপ্তাহে যে বড়টা দেখতে পাই ভাইয়া, আজকেও দেখতে পাচ্ছি, কিন্তু এটার একটু শরীরে কাবু ভাইয়া।
হ্যাঁ, একটা বড় আছে। হ্যাঁ, শরীরটা কাবু, এটা চামচুচা দেখো কতটা পাতলা চাম, ঠিক আছে, অনেক পাতলা, ঠিক আছে, অনেক পাতলা।
আচ্ছা
এসব গরুগুলা এটা দেখছো এদিকে এখনো ভিজা আছে।
জি,
আমি গৃহস্থ বাড়ি থেকে এই গরুটা নিয়ে এসে এই হাটে গরুটাকে ধোয়া গোসল করাইছি, হ্যাঁ এখনো ভিজা আছে দেখো।
আচ্ছা, হাটে গোসল দিয়ে আছেন।
আর এসব গরুগুলা যদি একদিন আগে যদি আমাদের বাড়িতে আসতো তাহলে গরুগুলো এরকম থাকতো না, ঠিক আছে।
আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল।
অনেক
পায়ের গিরাগুলো দেখবেন, লক্ষ্য করবেন, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন।
সব গরুগুলা শুধু নিয়ে যায় খাওয়াইতে হবে একটু কষ্ট করে, ঠিক আছে।
শুধু নিয়ে গিয়ে খাওয়াইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এগোটার কেমন দাম রাখবেন?
এই গরুটার দাম সব এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, অবশ্যই জায়গা থাকবে, আমি তো আগেই বলেছি এক দামে গরু বেশি না।
কথা বলার কি জায়গা থাকবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলে দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে গরুগুলো।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা শরীফুল ভাই, আজকে আমরা গরু দেখালাম সাতটা, আমি আসার আগে নাকি একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, সাতটা। হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
জি, আচ্ছা, এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা, মানে পার্সোনাল ভাবে আপনাকে অনলাইনে যদি না কল দিয়ে সরাসরি নাম্বারে কল দেয় তাও পাবে আপনাকে।
হ্যাঁ, তাও পাবে ইনশাল্লাহ।
আচ্ছা শরীফুল ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে এত ব্যস্ততার মাঝে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।